যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সফেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদ তা মান্নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে শোফেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরা জয়, শহীদিতাম নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সফেছে জীবন হস নাহনার ঘণী ভুল নারীয় তারি মারমেশ মাখারিদয় রয়েছে যার হাস না হেনার ঘ ভ নারিদয় তারি মার মেশক মাখারিদয় রয়েছে যার সব পিছুটান ফেলে কোরানির পথে চলে সব কিছু টান ফেলে কোরআনের পথে চলে সে তো তারিমান বলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সোফেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদিতাবানাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে ভালোবে জীবন লালসার কাছে কভু হয় না সে পরাজয় জীবন বিলিয়ে সে তো জান্নাত করে কয় লালসার কাছে কভু হয় না পরাজয় জীবন বিলিয় দিয়ে জান্নাত করে ক্রয় মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও তারা সুখী